আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার খামারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন করে লিটার বিছিয়ে দিয়েছি, তুষ বিছিয়ে দিয়েছি, তার জন্য কোয়েল পাখিগুলো অনেক খুশি, অনেক আনন্দ। আপনাদেরকে দেখ, এই যে তুষ বিছিয়ে দিয়েছি, কোয়েল পাখি অনেক আনন্দ আছে। আপনারা দেখছিলেন এই জায়গার ভিতরে অনেকগুলা মেল পাখি ছিল, এগুলা ডিম পাড়া শুরু করছে আলহামদুলিল্লাহ। এগুলা ওই জায়গার ভিতরে দিয়ে দিছি একেবারে। আর এই জায়গার ভিতরে ছেলে পাখি রাখছি সবগুলা। এগুলা অলরেডি অর্ডার আছে, কিছুদিন পরে বিক্রি হয়ে যাবে। আর বাচ্চা ফুটানোর পরে 100 পাখি থেকে এই কটা মেল পাইছি, ছেলে পাইছি। আর এইগুলো হইল মেল, মেয়ে। তারপর এই জায়গা থেকে কিছু বের হইব, আরও আছে, এই জায়গা থেকে কিছু বের হইব, কিছু থাকলে রাইখা দিব, যাতে পাখিগুলা ফুরফুরা থাকে, সুস্থ থাকে, তার জন্য রেখে দিব। আল্লাহর রহমতে পাখিগুলো সুস্থ আছে। আর কিছুদিন পরে এই পাখিগুলো প্রোডাকশনে চলে যাইব। আর এই পাখিগুলো এখন পুরাতন হয়ে গেছে। এই পাখিগুলাকে ওই জায়গার ভিতরে দিয়ে দিব, নতুন পাখি এই জায়গার ভিতরে দিব, যেগুলো ডিম পারে ভালো। পাখির পশম ইয়া উঠে গেছে গা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে একজন ভালো খামারি হতে পারি। আর আপনারা শীতের আগে ভ্যাকসিন করে নেবেন, শীতের ভ্যাকসিন আপনারা করে নেবেন শীতের আগে, যাতে কোনো সমস্যা না হয়। এই যে আপনারা দেখতেছেন এটা হিটার বাল্ব, এটা পুরা খামারটা রাতে হিট করে, এটা হলো হিটার বাল্ব। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন হিটার বাল্ব। আমি অর্ডার দিছি, আমার থেকে 420 টাকা করে হিটার বাল্ব পিস, আপনারাও পেয়ে যাবেন।
খামারে পুরো তাপ হয়ে থাকবে, কোনো ঠান্ডা লাগবে না, কোয়েল পাখির তাপটা নিয়ন্ত্রণে থাকবে। আপনারা কিনে নেবেন, খামারের জন্য ভালো হবে। আর শীতের আগে আপনারা সবাই ঠান্ডার ডোজ করে নেবেন, কারণ যখন পুরোপুরি ঠান্ডা আইসা পড়বো, আরও ঠান্ডা আইসা পড়বো, তখন কিন্তু কোয়েল পাখির ঠান্ডা যদি লেগে থাকে তাহলে কিন্তু সমস্যা। তার জন্য আপনারা ঠান্ডার ডোজটা করে রাখবেন।